তুমি কি জানো প্রতিটা স্বপ্ন একদিন বাস্তব হয়, যদি তুমি সেই স্বপ্নের জন্য নিজেকে উৎসর্গ করতে পারো। যে মানুষ নিজের লক্ষ্যকে নিজের নিঃশ্বাসের মতো করে ভালোবাসে, তার লক্ষ্য পূরণ হবেই। একটা কথা মনে রেখো, লক্ষ্য যত বড়ই হোক না কেন, তার শুরুটা সবসময় ছোট দিয়েই শুরু হয়। তুমি হয়তো আজ একা লড়ছো, সবাই তোমাকে অবহেলা করছে, কেউ বিশ্বাস করছে না, কিন্তু একটা দিন আসবে যখন ঠিক এই অবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তোমার প্রতিটা ব্যর্থতা, তোমার প্রতিটা ভুল, তোমার প্রতিটা রাত জাগা কষ্ট, সব কিছু মিলে তৈরি হচ্ছে সেই মানুষটা যে একদিন গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমি পেরেছি। লক্ষ্যের পথে হাঁটা অত সহজ নয়। যদি সহজ হতো তাহলে সবাই পারত। কখনো কখনো মনে হবে তুমি আর পারছো না, সব কিছু শেষ, সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি পড়ে যাচ্ছ বারবার। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, কারণ এই লড়াইটাই তোমাকে গড়ে তুলছে।